নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো doi potol। Doi potol বানাবার জন্য আমি এখানে নিয়েছি একদম কচি 6টা পটল, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। নিয়েছি হাফ কাপের একটু কম টক দই, নিয়েছি 1 ইঞ্চি আদা একটু গ্রেট করে, নিয়েছি একটা পাকা লঙ্কা একটু থেতো করে, আর নিয়েছি 3টে পাকা লঙ্কা। এখন আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেব পরিমাণ মতন লবণ, দেব হলুদ গুঁড়ো। প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে পটলটা ভালো করে একটু মাখিয়ে নেব। পটলে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই দইয়ের সাথে সমস্ত মশলাগুলো ভালো করে এখন গুলে কিছুক্ষণ রেখে দেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করব। এখন গরম তেলের মধ্যে আমি লবণ আর হলুদ মাখানো পটলগুলো ভেজে নেব। প্রায় 1 মিনিটের মতন নাড়াচাড়া করে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পটলগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। এখন আমি পটলগুলো নামিয়ে নিচ্ছি। পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিলাম গোটা গরম মশলা। ভালো করে একটু ফোড়নটা নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ফোড়নটা একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, আর দিলাম থেতো করে রাখা পাকা লঙ্কা। একটুখানি মশলাটা ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও পর্যন্ত লোতেই রয়েছে। দইয়ের সাথে যে মশলাগুলো আমি মিশিয়ে গুলে রেখেছিলাম, এখন সেই মশলাটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। বাটি ধোয়া সামান্য একটু জলও এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ চিনি।
প্রায় 1 মিনিট ধরে অনবরত নাড়াচাড়া করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলের সাথে মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি প্রায় 3-4 মিনিটের জন্য এটা ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, দই পটলও একদম রেডি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব।
খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায় এরকম দুর্দান্ত স্বাদের নিরামিষ doi potol. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।